আমাদের যে ক্যান্সার হয়, এই ক্যান্সার প্রতিরোধকের জন্য যে গাছটি আমরা ব্যবহার করি, এই সেই করসল গাছ। এখানে যে নার্সারির মালিক আছে তার সাথে আপনাদের পরিচিত করে দেবো এবং এই করসল গাছ কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে রোপণ করতে হবে বিস্তারিত আজকের প্রতিবেদনে আলোচনা করব। যদি ভালো লাগে শেয়ার করে সকলকে এই গাছগুলো পরিচিত করে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তো কেউ উপকৃত হবে এই গাছটি ব্যবহার করে।
আমাদের এখানে যে ক্যান্সার প্রতিরোধকের যে করসল গাছ আছে, এই গাছের পাতা এবং এর ফল, এই পাতা দিয়ে ক্যান্সার সারে প্রতিরোধ হয়। এই পাতায় বহুত মানে ক্যান্সারের রোগী ভালো হয়ে গেছে। আমার এখান থেকে বহুত লোক এসে কিন্তু পাতা নিয়ে যায়। এবার নিম্ন না হলেও আমি 7 লক্ষ টাকার পাতা বিক্রি করেছি এই গাছ থেকে। এখানে বড় বড় গাছ আছে আমার, বড় বড় গাছে গতবার ফল হয়েছিল, এই ফলও বিক্রি করেছি আমি। কেজি হলো 5,000 টাকা কেজি বিক্রি করেছি। এখন একটু কমে গেছে ফলের দাম, এখন ইন্ডিয়ার থেকে আসে, এখন ফলের দাম একটু কম। আর এই পাতা এখন বর্তমান পর্যাপ্ত পরিমাণ পাতা আছে। যদি আপনাদের কারোর ক্যান্সারের আক্রান্ত হয়, সেই ক্যান্সারের পাতার জন্য আমার এখানে আপনারা অনলাইনে হোক আর সরাসরি হোক যোগাযোগ করবেন।
গাছগুলো একটু দেখান, পাতাগুলো একটু দেখান হাত দিয়ে, আমরা একটু দেখি
যে গাছ, এই যে দেখেন গাছ, কত সুন্দর সুন্দর গাছ আছে এখানে, এই পাতা এবং গাছ, এই গাছের চারা বিক্রি করে আমি এখান থেকে।
কেমন মূল্যে এগুলো বিক্রি করে থাকেন।
এগুলো আপনার 400-500 টাকা করে বিক্রি করি আমি।
ছোট বড় কোনো দাম দর আছে কিনা, কেমন মূল্যে?
ছোট বড় দাম দর আছে। এগুলো আপনার 500 টাকা করে বিক্রি করি।
আর বড় গাছ কই?
আর বড় গাছ হলে আপনার এই যে বড় গাছ, এই যে বড় গাছ হলে এই, এগুলো 800 অথবা 1000 বড় গাছ, এগুলো 800 অথবা 1000 বিক্রি করি।
আরো গাছগুলো দেখান, এখানে বড় বড় যেগুলো আছে।
আরো আসেন, এই পাশে আসেন, এই পাশে দেখেন এর থেকে আরো বড় গাছ আছে। এই যে দেখেন গাছ, এই যে গাছ, এইসব গাছের পাতা বিক্রি হয় এবং যদি কোনো লোক নিয়ে আমরা তার কাছে বিক্রয় করি।
কাকা এখানে আসেন একটু সরে। বলছি এই গাছের পাতা ব্যবহার করবে নাকি ছাল?
পাতা, এগুলো পাতা ব্যবহার করতে হবে।
কি?
পাতা প্রথম 3 টাপের পাতা দিয়ে চা কাপের 5 গ্লাস পানি জ্বালাইয়ে আপনার 1 কাপ করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
প্রত্যেক দিন 2 বার করে আপনারা এগুলো খাবেন, সকালে এবং রাত্রে। অ্যালার্জি জাতীয় কোনো খাদ্য খাবার খাওয়া যাবে না ক্যান্সার রোগীর। এই পাতা খালি নিম্ন 2-3 মাস খালি ইনশাল্লাহ নিরাময় হবে।
আচ্ছা, এই গাছগুলো মাটিতে রোপণ করলে ভালো হবে নাকি টবে রোপণ করলে ভালো হবে?
এগুলো মাটিতে রোপণ করতে হবে। এই প্যাকেটগুলো ছাড়াই নিয়ে মাটিতে রোপণ করবেন। এই যে আমি মাটিতে রোপণ করে রাখেছি এবং বড় বড় গাছ আছে আপনার ওই পাশে, এই সাইডে বড় গাছ রয়েছে আমার।
কই দেখান ধরুন একটু বড় গাছটা।
এই যে বড় গাছ, এই দেখেন বড় গাছ, এইসব বড় গাছ রয়েছে এখানে 8-10টা গাছ আছে আমার, বড় গাছ, বড় গাছ আছে এবং ছোট সাইজের গাছও লাগাইছি, এই যে এই লাগাইছি আমি। এই
বলছি অনেকের কিন্তু ছাদ আছে, শহরের লোকজন আসে,
ছাদও লাগানো যাবে ইনশাল্লাহ, ছাদে ড্রামে দিয়ে লাগানো যাবে, কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হবে না? মাঝে মাঝে একটু পানি দিতে হবে।
মাঝে মাঝে পানি দিতে হবে, ছাদে কিছু জৈব সার দেবেন, জৈব সার দিয়ে ড্রামেতে মাটি দিয়ে লাগাই দেবেন, এগুলো ছাদেও খুব সুন্দর হবে, সমস্যা হবে না।
আচ্ছা, একটা চারা আমাদের দেখান, একটা চারা দেখান যে কতটুকু রোপণ করবে গভীর করে, আমাদের একটু দেখান তো।
সম্পূর্ণ কলমের গাছ। এই যে চারাটা, এই চারাটা আপনার এই প্যাকেট সমান করে এই গভীর করে লাগাতে হবে, এর উপরে মাটি দেওয়া যাবে না।
এই প্যাকেট সমান এইভাবে লাগাতে হবে। প্যাকেটটা কাটিয়ে দিয়ে আপনি কাটিয়ে দিয়ে প্যাকেটটা কাটিয়ে দিয়ে ড্যামের ভিতরে দিয়ে লাগাই দেবেন।
আমরা যখন রোপণ করব, যে আছে গর্তটা করব, তখন ওই গর্তের ভিতরে পোকামাকড় নষ্ট করার জন্য কিছু ব্যবহার করবো কিনা?
অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে ফোরাডান দানাদার ওষুধ দিয়ে মাটির সাথে মিক্সচার করে দিয়ে লাগাতে হবে।
আচ্ছা, আপনার এখান থেকে চারাটা আমরা ক্রয় করার পরে এই চারাটা বাড়িতে কোনো সময় দু একদিনকে রাখতে হবে নাকি নিয়েই আমি রোপণ করতে পারবো?
নিয়ে সাথে সাথে লাগানো যাবে। এই প্যাকেটের ছাড়া কোনো সমস্যা নেই, এগুলো সব প্যাকেটের ছাড়া কোনো সমস্যা নেই। প্যাকেটটা কাটিয়ে দিয়ে আপনি লাগাই দেবেন, কিন্তু মাটির ভিতরে ফোরাডান দিয়ে দানাদার দিয়ে লাগাই দেবেন কীটনাশক ঔষধ।
আপনার কাছ থেকে যদি কেউ চারা ক্রয় করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার কাছ থেকে চারা ক্রয় করতে হলে আমার নাম্বার নিয়ে যোগাযোগ করবেন আমার সাথে।
আপনার নাম্বারটা বলুন।
01731094844।